কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় কাবাডি খেলায় কথা চিকির টিমকে জিতিয়ে দিলে সবাই খুশি হয়ে যায়। এরপর মাফিন চিকিকে বলে, তুই জিতেছিস, আমি খুব খুশি। আমরা যতই আলাদা টিম হই না কেন আমরা একই। সেটা দেখে জুনি কথাকে বলে, ওদেরকে দেখে কত খুশি, পুরো ছোট কথা আর জুনি, ওরা মনে হয় ঠিকঠাকই বড় হচ্ছে। পাশ থেকে অঙ্কিত কথাকে বলে, তোমার শিক্ষায় তো ওরা বড় হচ্ছে। কথা বলে আমাদের শিক্ষায়। তারপর কথা জুস বানিয়ে শশীভূষণকে দিলে শশীভূষণ বলে, এটা খুব ভালো খেতে, কিসের জুস? কথা বলে, পাহাড় থেকে রাডাগন্ডা এনেছিলাম, অনেক ফুল হয়েছে, তারই জুস। শশীভূষণ বলে, নবীনদের একটু বেশি করে খাও, ওরা দুর্বল কিনা। এ কথা শুনে অগ্নি শশীভূষণের সাথে ঝগড়া করতে থাকে আর কথা গিয়ে তাদের ঝামেলা মেটাতে থাকে। তার মধ্যে লালি কিডন্যাপারদের ফোন করে রেডি থাকতে বলে। এরপর কিডন্যাপাররা সবার চোখে এড়িয়ে চিকি আর মাফিনকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তারপর কথা চিকি আর মাফিনকে ডাকলে তারা কেউ সাড়া না দিলে সবাই চিন্তায় পড়ে যায়, তারা বাড়ি খুঁজতে থাকে। এরপর কথা লালিকে চিকি আর মাফিনের কথা জিজ্ঞেস করে লালি বলে, আমি খুঁজে দেখছি। খোঁজা হয়ে গেলে কথাকে বলে, আমি তো ওদের কোথাও দেখছি না। এরপর সবাই মিলে রাস্তায় চিকি আর মাফিনকে খুঁজতে আসে, কিন্তু খুঁজে পায় না। তখনই কথার মনে পড়ে লালি তো চিকি আর মাফিনকে খুঁজতে গিয়েছিল, তারপর থেকে তো ওকে দেখছি না। এই বলে সেখান থেকে চলে যায়। ওদিকে লালি চিত্রাকে ফোন করে বলে, আপনার কাজ হয়ে গেছে ঠিকঠাক টাইমে, আমাকে টাকা পাঠিয়ে দিন। চিত্রা বলে, thank you. আর চিকি আর মাফিনের সামনে আমরা নেই, সেই সমস্ত কাজটা করব। লালি বলে, এবার বুঝতে পারছেন আমি কি করতে পারি না পারি। এই বলে ফোনটা রেখে দেয়। এরপর চিত্রা আপন মনে বলে, শুধু চিকিকেই কিডন্যাপ করতাম, কিন্তু মাফিনকেও কিডন্যাপ করতে হলো, কারণ সন্দেহের দৃষ্টি যাতে আমার দিকে না আসে। এবার দেখি কথা বলি তুমি কি করে সংসারটা বাঁচাও। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর আমার গসিপস আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।